চার দেওয়ালে বন্দি থাকতে কার ভালো লাগে বলেন? আমারও ভালো লাগে না। যখন ভালো না লাগে তখন আমি বের হয়ে যাই। আর বের হয়ে কোথায় যাই? বাসার সামনেই আছে একটা তালতলা মার্কেট, সেখানেই আমি চলে যাই। যখন আমার খুব মন ভালো লাগে তখনও আমি চলে যাই, যখন মন খারাপ থাকে তখনও চলে যাই, যখন কিছুর দরকার পড়ে তখনও চলে যাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গতকালকে চলে গিয়েছিলাম তালতলা মার্কেটে। তো এখানকার 1 to 99 shopping সেন্টারটা আমার খুবই পছন্দের। এখানে গেলে আমি আমার পছন্দ মতো জিনিসপত্র কিনতে পারি, যেরকম রান্নাঘরে সাজানোর জন্য জিনিসপত্র, তারপরে বিভিন্ন ধরনের ক্রোকারিজ আইটেম, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে যাবতীয় কিছু এখানে পাওয়া যায়। তো আমার কাছে এর জন্যই এই দোকানটা খুবই বেশি ভালো লাগে। তবে মজার ব্যাপার হলো এখানে লেখা আছে 1 to 99, কিন্তু এখানে সব ধরনের প্রাইস রেঞ্জের মধ্যেই জিনিসপত্র আছে। এখানে খুঁজে খুঁজে অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস পাওয়া যায়, আমার কাছে তো বেশ ভালো লাগে। এখানকার টুকিটাকি কেনাকাটা শেষ করে আমরা বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার পর বাইরের দৃশ্য দেখে আমি তো পুরাই অবাক। তালতলা মার্কেটে এরকম দৃশ্য আমি এর আগে আর দেখি নাই। এখানে যে ফুটপাতগুলো ছিল এগুলো এখন আর কিছুই নেই, একদম ফাঁকা। তো এই জায়গায় দুইটা বাচ্চা দেখি মাটির ব্যাংক কিনছে, তো একটু ভিডিও করলাম। আর এই পাশটাতে ছিল জুতার দোকান, এগুলো এখন কিছুই নেই। আর এই পাশেও ছিল অনেক কাপড়ের দোকান, বাচ্চাদের জিনিসপত্রের দোকান, এগুলো এখন আর কিছুই নেই, একদম পুরো ফাঁকা মাঠ হয়ে গেছে। আমি আসলে অবাক হয়েছি। তবে একটা বিষয় ভালো লেগেছে, এখন আর আগের মতো যানজট নেই, মার্কেট একদম ফাঁকা। তো এদিকে চোখ পড়তেই আমার মনে পড়ে গেল অনেক বছর ধরে নিজের আপন কারো বিয়ে শাদী খাই না, কবে যে একটা বিয়ে হবে আর আমি একটু দাওয়াত পাবো। তারপর চলে গেলাম তালতলা মার্কেটের কাঁচা বাজার বা মুদি দোকান যেগুলো বলে ওখানে। এইখানটাতে আমার খুব বেশি একটা আসা হয় না, এখানে যা যা লাগে আমার হাজব্যান্ডই নিয়ে আসে বাসায়। তো গতকালকে আমিও গিয়েছিলাম সাথে। এখানে নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্রই পাওয়া যায়। তো আমরা গিয়েছিলাম বাচ্চার দুধ আর ডাইপার কিনতে। তো এখানে টুকিটাকি কেনাকাটা শেষ করে আমরা বের হয়ে যাব এখন। তখন প্রায় অলমোস্ট 10টা বেজে গেছে, এর জন্য দোকানপাট একদমই ফাঁকা। একটু পর হয়তো দোকান বন্ধও করে দিবে অনেকে। তো এই সুযোগে আমি একটু ভিডিও করে নিয়ে আসলাম, নয়তো অন্য সময় কিন্তু এখানে ভিডিও করা যায় না মানুষের ভিড়ে।
গিয়েছিলাম ছোট ফুচকা খাওয়ার আশায়, কিন্তু সেটা তো আর হলো না, তাই ভারাক্রান্ত মন নিয়ে বাসায় চলে আসলাম।
ফুটপাতগুলো না থাকাতে আমার কাছে আসলে একটু খারাপই লেগেছে। এখানে ঘুরে ঘুরে একটু সময় কাটানো যেত, এখন আর সেই সুযোগটা নেই। মাঝে মধ্যে এরকম হুটহাট বের হয়ে গেলে একটু মনটা ভালো লাগে, বাইরে একটু ঘুরে আসলেও মনটা ফ্রেশ লাগে। তো যাওয়ার পথে এখানে একটা আতরের দোকান দেখতে পাই। আতরের দোকানটা দেখে মনে হলো যে না, এখানে খুব সুন্দর সুন্দর আতর পাওয়া যায়, তো নেক্সট টাইম এখানে যাব ভাবছিলাম।
তো যাওয়ার টাইমে এখানে এই যে ড্রেসগুলো দেখে গিয়েছিলাম, তো আমি একটু নেমে আবার চেক করছিলাম যে কোনো সুন্দর ড্রেস আছে কিনা, থাকলে একটা নিব। তো না, সেরকম কোনো কিছু পাইনি। তো বাসায় চলে আসি। আর বাসায় আসার পরে আমার কাজ হচ্ছে কি কি কিনেছি সেগুলো বের করে দেখা ঠিক আছে কিনা। তো আমার ছেলের জন্য একটা প্লাস্টিকের ব্যাট কিনেছিলাম, কারণ ও ভারী কাঠের ব্যাট ইউজ করতে পারবে না এখনও, মানে ওই বয়সটা হয় নাই। আর এই ফুলের টবটা কিনেছিলাম। আমার কাছে কেন জানি এই ফুলগুলো খুবই ভালো লাগে। শহরের এই বন্দি জীবন থেকে বাঁচার জন্য মাঝে মধ্যে এরকম একটু শপিং করতে বের হয়ে যেতে হয়। আর এই শপিং করাটাই হচ্ছে শহরের মানুষদের জন্য একটু বিনোদন। আমার মতো এমন পাবলিক কারা আছেন? যদি থেকে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। আমি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য শপিং করতে চলে যাই, টুকটাক হাবিজাবি উল্টাপাল্টা জিনিসপত্র কিনে নিয়ে আসি বাসায়। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।